হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমরা যে কোনো ফোন দিয়ে যদি কল রেকর্ড করতে চাই তাহলে কিন্তু আমাদের একটি সিগন্যাল দেখানো হয়, একটি ওয়ার্নিং চলে আসে যে আপনার কলটি এখন রেকর্ড করা হচ্ছে। এর মাধ্যমে কিন্তু আপনি যার কলটি রেকর্ড করতেছেন সে কিন্তু সহজেই বুঝে ফেলে যে আপনার ফোনটি এখন রেকর্ড করা হচ্ছে, আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে পর থেকে এই ভিডিওটি দেখার পর থেকে আপনি যে কারো কল রেকর্ড করতে পারবেন এবং সে বুঝতেই পারবে না যে আপনি তার কলটি রেকর্ড করতেছেন। এই ওয়ার্নিংটি আর আসবে না। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তো বন্ধুরা, এর জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি আমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাব। তো আমরা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সে এখানে আপনি টাইপ করবেন TTSLEXX। তো TTSLEXX লিখে আপনি এখানে জাস্ট সার্চ দিয়ে দেবেন। সার্চ দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে একটি অ্যাপ্লিকেশন চলে আসছে। এই অ্যাপ্লিকেশনটি আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে রেখেছি। অ্যাপ্লিকেশনটির লোগোটি দেখুন, এই লোগোটি দেখে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু এখানে ইনস্টল করে রেখেছি, তো সরাসরি অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি কি করবেন, উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন যে প্রেফারেড ইনজাইন যে অপশনটি রয়েছে, এই অপশনটিতে জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনি উপরে যে টিক মার্কটি দেওয়া রয়েছে, এখানে স্পিচ রেকর্ডিং অ্যান্ড যে উপরে যে অপশনটি রয়েছে, এই অপশনটিতে কিন্তু টিক মার্ক দেওয়া রয়েছে। এখান থেকে আপনি সিম্পলভাবে 2 নাম্বারে যে TTSLEXX এই অপশনটি আপনি এখান থেকে এনেবল করে দিবেন। তো এখান থেকে আপনি 2 নাম্বার অপশনটি জাস্ট এখানে এনেবল করে দিবেন। এখানে একটি ওয়ার্নিং আসবে। তো এখান থেকে জাস্ট আপনি এই ওকেতে ক্লিক দিয়ে দিবেন। তো ওকেতে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার কাজ শেষ। এখানে এই TTSLEXX এই যে অপশনটি, এই অপশনটি কিন্তু আপনার এনেবল হয়ে গেছে। তো এখানে আমাদের এই অ্যাপ্লিকেশনের মূল কাজ শেষ। এখান থেকে আমরা এখন ব্যাক চলে যাব। অ্যাপ্লিকেশনে আর কোনো কিছু করতে হবে না আমাদের। তো এখন আপনি সরাসরি আপনার ফোনে যে ডায়ালারটা রয়েছে, এই ডায়ালারটিতে আপনি চলে যাবেন। তো এই ডায়ালারটিতে আপনি জাস্ট কী করবেন, এখানে ডায়ালারটিতে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর এখানে কিন্তু অ্যাপ ইনফরমেশন একটি অপশন চলে আসবে। তো জাস্ট এই অ্যাপ ইনফরমেশনে আপনি ক্লিক দিয়ে দেবেন। অ্যাপ ইনফরমেশনে ক্লিক দেওয়ার পর এখানে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি কী করবেন, দেখতে পাবেন যে স্টোরেজ অ্যান্ড চেঞ্জ নামে একটি অপশন রয়েছে। তো জাস্ট এই স্টোরেজে আপনি জাস্ট একটি ক্লিক দিয়ে দেবেন। স্টোরেজে ক্লিক দেওয়ার পর এখান থেকে এই অ্যাপ্লিকেশনের ডাটাগুলো আপনি ক্লিয়ার করে দেবেন। এই যে ক্লিয়ার স্টোরেজ, এখানে আপনি এই অ্যাপ্লিকেশনে ফুল ডাটাগুলো আপনি এখান থেকে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দেওয়ার পর এখান থেকে সব কেটে দিবেন। সব কিছু কেটে দেওয়ার পর আপনি এখন আপনার কিন্তু এখান থেকে কাজ শেষ। এখন আপনি যে কোনো নাম্বারে যদি ফোন দেন তাহলে কিন্তু আপনাকে আর ওই ওয়ার্নিংটি শো হবে না। যার আপনি কল রেকর্ড করবেন সে কিন্তু বুঝতেই পারবে না যে এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে। যে ওয়ার্নিংটি দিত এই ওয়ার্নিংটি কিন্তু আর আসবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তো ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে আর এরকম ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।